আসসালামু আলাইকুম। অবশেষে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য একটি সুখবর। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন হবে ইএফটিতে। যেসব কাগজ জমা দিতে হবে: বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল কলেজ শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা হবে আইবাস প্লাস প্লাস সফটওয়্যারের ইএফটি এর মাধ্যমে। এজন্য এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রয়োজনীয় তথ্য এমপিও সিস্টেমে হালনাগাদ করতে হবে। আজ বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অতিরিক্ত দায়িত্ব অধ্যাপক এ বি এম রেজাউল করিম স্বাক্ষরিত অফিস আদেশে এ তথ্য জানা যায়। অফিস আদেশে বলা হয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে এমপিওভুক্ত জনবলের বেতন ভাতা অর্থ মন্ত্রণালয়ের আইবাস প্লাস প্লাস সফটওয়্যারের মাধ্যমে ইএফটিতে পাঠানোর জন্য শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা রয়েছে। আইবাস প্লাস প্লাসের মাধ্যমে ইএফটিতে এমপিওর অর্থ পাঠানোর আগে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের এমপিওভুক্ত জনবলের জাতীয় পরিচয়পত্র, পে কোড, ব্যাংক হিসাব, মোবাইল নম্বর ইত্যাদি তথ্য এমপিও সিস্টেমে হালনাগাদ থাকতে হবে। আরও বলা হয়, এমপিও সিস্টেমে হালনাগাদ করার লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠান হতে তথ্য সংগ্রহের জন্য অনলাইন ফরম শিগগির উন্মুক্ত করা হবে। প্রতিষ্ঠান প্রধানেরা ফরমের মাধ্যমে অনলাইনে সংশ্লিষ্ট জনবলের সঠিক তথ্য পাঠাবেন এবং পরবর্তী নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় হার্ড কপি উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে কলেজের ক্ষেত্রে এর দপ্তরে জমা দেবেন। প্রতিষ্ঠান প্রধান হতে অনলাইনে প্রাপ্ত তথ্য ও হার্ড কপি ডকুমেন্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে যাচাই করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে অনলাইনে পাঠাবেন। যেসব কাগজপত্র সংগ্রহ করা হবে: এক, সকল এমপিওভুক্ত জনবলের জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী নাম ও জন্ম তারিখ দিতে হবে। জাতীয় পরিচয়পত্র জাতীয় পরিচয় ফটোকপি জমা দিতে হবে। দুই, এমপিওভুক্ত জনবলের মোবাইল নাম্বার সংগ্রহ করা হবে। উক্ত মোবাইল নাম্বার অবশ্যই এমপিওভুক্ত জনবলের নিজস্ব জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে রেজিস্টার্ড হতে হবে। তিন, সকল এমপিওভুক্ত জনবল বর্তমানে যে ব্যাংকের যে অ্যাকাউন্টে হতে এমপিওর অর্থ উত্তোলন করেন সেই অনলাইন ব্যাংক হিসাব নম্বর তেরো থেকে সতেরো ডিজিট সংগ্রহ করা হবে। উক্ত ব্যাংক হিসাব নম্বর অবশ্যই এমপিওভুক্ত জনবলের নিজস্ব জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে রেজিস্টার্ড হতে হবে। প্রয়োজনীয় তথ্য না দিলে বেতন ভাতা দেওয়া সম্ভব হবে না এবং ভুল বা অসত্য তথ্যের জন্য প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবেন বলেও অফিস আদেশে উল্লেখ করা হয়েছে। তো এই ছিল এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শিক্ষকদের বেতন ভাতা এবং ইএফটিতে বেতন ভাতার সর্বশেষ আপডেট। তো এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা এবং জাতীয়করণ সব ধরনের আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।